হ্যাঁ মা, তুই কি চাস বল, তুই যেটা বলবি সেটাই হবে।
আরে আরে আরে, পড়ি আবার কি বলবো নতুন করে? আরে আমার বলা ও বলা তো একই। আর হ্যাঁ কাকু, বিয়ের পর কিন্তু আপনার সমস্ত বিজনেসের দায়িত্ব আমার নিজের কাঁধেই নিয়ে নেবো, আপনাকে আর কিচ্ছু করতে দেবো না। এ কি, তুমি এখন এখানে হাঁ করে দাঁড়িয়ে আছো? পরি, তুমি এর মতো একটা ঘবেটের সাথে কি করে এতদিন ছিলে বলো তো?
আদি এবার ধীরে ধীরে মুখটা ঘুরিয়ে নেয়। পরী আবিরের দিকে একটু এগিয়ে যায়। আদি আর সেখানে থাকতে পারছিল না। আদি চলে যাবে ঠিক এমন সময় পরী আবিরের গালে তার 5টা আঙুলের দাগ বসিয়ে দিয়ে বলে ওঠে,
শয়তান, আমার এত বড় সর্বনাশ করে তুই এখন আমাকে দয়া দেখাতে এসেছিস? তুই কি করে ভাবলি তোর মতো একটা জানোয়ারকে আমি বিয়ে করব? বাবা, বাবা।